হবে কবরবাসীর উদ্যোগে, ঠিক না বেঠিক? কবরের আলোচনা হবে, শুনতে রাজি আছেন? কবরের আলোচনা হবে, শুনতে রাজি আছেন? হাসরের ময়দানের ভয়াবহ অবস্থা আজকে আলোচনা হবে, শুনতে রাজি আছেন? হ্যাঁ
শুনবো শুনবো।
এ ভাই, এই দুই দিনের দুনিয়া কিসের জন্য? এই দুই দিনের রং তামাশা বেশি দিনের জন্য না, বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, ওরে সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। ঠিক না বেঠিক? আরে বাচ্চারা মুসলমান, কিসের জন্য আজকের জান্নাতের বাগান সাজাইলাম? এই জান্নাতের বাগানটা কেমন বাগান? এই জান্নাতের বাগানের ভিতরে প্রবেশ করার পরে যদি তুমি জান্নাতের সুঘ্রাণ না পাও, এই জান্নাতের বাগানে প্রবেশ করার পরে যদি জান্নাতের জান্নাতে যাওয়ার রাস্তা যদি তুমি না পাও, ওই জান্নাতের বাগানে ঢুকা আর বের হওয়াটা তোমার আমার জন্য একেবারে ব্যর্থতার মধ্যে হয়ে যাবে। বলেন ঠিক না বেঠিক? এরে বাচ্চালার যুবক, ও যুবক, দুই দিনের দুনিয়া তোমার কিসের জন্য এত বড়াই? কিসের জন্য তোমার এত অহংকার? কিসের জন্য তোমার এত গৌরব? কিসের জন্য তোমার এত বাহাদুরি? যুবক রে যুবক, আমার এই সভাপতি ভাইয়ের মতো তুমি কোটি টাকার সম্পদ বানাইলা, কোটি কোটি টাকার সম্পদ বানাইলা, হাজার হাজার কোটি টাকার মালিক হইলা, তোমার কোটি কোটি হাজার কোটি টাকা ব্যাংকের মধ্যে ব্যাংক ব্যালেন্স হিসাবে রাখলা। যুবক রে, এত সুন্দর একটা বিবি তুমি বিবাহ করে ঘরের মধ্যে আনলা, তোমার বিশাল বড় একটা অট্টালিকা বানাইলা, তোমার ঘরের মধ্যে দামি দামি খাট গুলা বিছাইলা, ফার্নিচার গুলা বিছাইলা। যুবক রে, তোর কাছে জানতে চাই রে যুবক, রাতের বেলা তুমি ভাত খাবার খেয়ে তোমার খাবার শেষে নামাজের পরে তুমি এশারের নামাজের পরে যুবক রে তোমার বিবিকে নিয়ে একটা গোপন রুমের মধ্যে দরজাটা লাগায় ঘুমাইলা। ওরে যুবক, তোদের কাছে জানতে চাই, ওই বিবিকে নিয়ে তুমি শয়ন করলা যে ঘরের মধ্যে তুমি আর তোমার বিবি ছাড়া কেউ নাই, তোমার বিবি স্বামীকে কত ভালোবাসে, স্বামী তার বিবিকে কত ভালোবাসে, একজন আর একজনকে জড়াইয়া ধরে ঘুমের মধ্যে চলে গেছে। হঠাৎ করে রাত্রটা যখন গভীর হয়ে গেল রে যুবক, কোন সময় জানি রে তোর ঘরের দরজাটা বন্ধ, জানালা বন্ধ, কোনো রাস্তা নাই, একটা মশা ঢোকার মতো রাস্তা নাই। আবার খাটের মধ্যে সুন্দর একটা মশারি টানাইলা, যেই মশারির ভিতরে একটা মশা পর্যন্ত, পোকামাকড় ঢোকার পর্যন্ত কোনো পথ নাই। ওরে যুবক, হঠাৎ করে স্বামী স্ত্রীর ঘুমের ঘরের মধ্যে রে, ও যুবক, কোন সময় জানি তোর ঘরের মধ্যে ওই মালাকুল মউত আজরাইল কোন সময় জানে তোর ঘরের মধ্যে প্রবেশ করে ফেলেছে। তোর বিবি জানে না স্বামীর প্রাণ পাখিটা উড়ে যাচ্ছে, স্বামীর প্রাণ পাখিটা বিবি স্বামীকে জড়াইয়া ধরে ঘুমে আছে, কিন্তু মালাকুল মউত আজরাইল কোন সময় জানে স্বামীর দেহ থেকে প্রাণ পাখিটা বের করে নিয়ে গেছে। তার জড়াইয়া ধরে রাখা স্ত্রীটা পর্যন্ত মালাকুল মউতের খবরটা জানে না। বলেন ঠিক না বেঠিক? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জিরা ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত পিতা মাতা তারা শুদ্ধ, সবই তোমার হয়ে যাবে পরে রে মন আমার, কেন বান্ধ সুখের ঘর, ঠিক না বেঠিক? আমার আল্লাহ ডাক দিয়া কয়, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, নবী গো, নবী গো, আপনার সমস্ত উম্মতদেরকে জানিয়ে দিন, আপনার সমস্ত বান্দা বান্দীদেরকে জানিয়ে দিন। আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, মউত এমন একটা জিনিস, মউত এমন একটা বিষয়, প্রত্যেক প্রাণীর সাথে একবার না একবার মুলাকাত করবেই করবে, তাতে কোনো সন্দেহ আসেনি। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মউত এমন একটা বিষয়, মালাকুল মউত আজরাইল এমন এক জিনিস যা প্রত্যেক প্রাণীর সাথে একবার না একবার মুলাকাত করবে, তাতে কোনো সন্দেহের অবকাশ আসেনি। বাজান আসেনি, আসেনি, আসেনি। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, ও বান্দা, বিশাল বড় টাকার মালিক হয়ে গেলাম, বিশাল বড় পাহাড় অট্টালিকা, তুমি বিশাল বড় অট্টালিকা বানাইলা, পাহাড় পরিমাণ সম্পদ বানাইলা। বান্দারে, ও বান্দা, তুমি মনে মনে ভাবতেছো বিশাল সুন্দর অট্টালিকা বানাইলাম, এর মধ্যে বিশাল বড় এসি রুম বানাইলাম, এই রুমের ভিতরে মনে হয় মালাকুল মউত আজরাইল প্রবেশ করতে পারবে না। তুমি টাকার জোরে আসমানের মধ্যে চলে যাও, সেখানে মনে করতেছো মালাকুল মউত আজরাইল তোমার নিকটে যাবে না। তুমি টাকার গৌরবে সাত তবক জমিনের নিচে তুমি চলে যাও, মনে করতেছো মালাকুল মউত আজরাইল তোমার কাছে যাবে না। আমার আল্লাহ স্মরণ করে দে বান্দারে, আইনামা তাকুনু ইউদরিকুমুল ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেতাই লাগিয়ে সিঁড়ি। বলেন না সুবহানাল্লাহ। এরা যুবক, রাতের বেলা তুমি শুইলে, হঠাৎ করে গভীর রাতে সভাপতির জান মালাকুল মউত আজরাইল নিয়ে গেছে, বিবি জানে না। রাতের গভীরে যখন বিবি স্বামীর হাতের স্বামীর গায়ের মধ্যে হাত দেয়, দেখে স্বামীর শরীরটা ঠান্ডা হয়ে গেছে, হিমেল হয়ে গেছে। নাড়াচাড়া করে স্বামী নড়ে না, গালের মধ্যে হাত দেয়, গালটা ঠান্ডা হয়ে গেছে, ঠোঁটের মধ্যে হাত দেয়, ঠোঁটটা ঠান্ডা হয়ে গেছে। রে যুবক, ও বাদশালার যুবক ভাইয়ারা রে, এই সময় ওই মহিলা স্বামীর দিকে যখন তাকায় দেখে, স্বামীর মুখের দিকে তাকায় দেখে জবানটা বন্ধ হয়ে গেছে, চোখ দুটা বন্ধ হয়ে গেছে। অন্যান্য দিন স্বামীর গায়ে হাত দিলে স্বামী জাগ্রত হয়, অন্যান্য সময় স্বামীকে ধাক্কা দিলে স্বামী নড়ে চড়ে উঠে। আজকে স্বামীকে ধাক্কা দেয় স্বামী উঠে না, আজকে স্বামীকে ডাক দেয় স্বামী উঠে না। গভীর রজনীতে আপনার কাছে আমি জানতে চাই রে যুবক, ওই স্ত্রী যদি তোমার জান পাখি উড়ে গেছে মনে করে, তোমার লাশটা পড়ে আছে যদি সে মনে করে জানতে পারে তুমি মৃত্যুবরণ করেছো, সেটা যদি তোমার বিবি জানতে পারে, আর এক মুহূর্ত তোমার লাশের পাশে তোমার বিবি থাকবে না। চিৎকার করে পাড়া প্রতিবেশীদেরকে ডাক দিবেন, ওরে পাড়া প্রতিবেশী, আয় আয় আয়, আমার স্বামী মনে হয় মালাকুল মউত আজরাইলের পাকড়াওয়ের মধ্যে পড়ে গেছে, আমার স্বামীটা মনে হয় বিদায় নিয়ে চলে গেছে। ও পাড়া প্রতিবেশী রে, চিৎকার করতে করতে যখন পাড়া প্রতিবেশী গুলা চলে আসে, তোমার সন্তানগুলা অন্য রুমের মধ্যে ঘুমায় আছে, তোমার মা তোমার চিৎকার শুনে বা সন্তানগুলা বাবার রুমের মধ্যে চলে আসে, আয়েশা দেখতেছে বাবা দুনিয়ার জমিনের মধ্যে নাই। ওই সময় পাড়া প্রতিবেশী চলে আসে, পাড়া প্রতিবেশী আয়েশা বলে, এরে আব্দুল জব্বারের স্ত্রী, ও আব্দুর রহমানের বিবি রে, তোর স্বামী মারা গেছে, তোর স্বামী মারা গেছে। বিবি ডাক দেয়া কয়, আমি দেখতে পাইলাম আমার স্বামী কথা বলে না, আমি নাড়াচাড়া দেই আমার স্বামী নাড়াচাড়া করে না, আমি দেখতেছি আমার স্বামী মনে হয় মৃত্যুবরণ করেছে। এই কথা বলে যখন কান্নায় জড়িত হয়ে যাবে তোমার বিবি, ওরে যুবক, আমি তোমার কাছে জানতে চাই, যেই বিবিকে এত ভালোবাসো, যেই বিবি তোমাকে এত ভালোবাসে, তোমার সন্তানেরা তোমাকে এত ভালোবাসে, ওই সন্তানেরা যখন তোমার মালাকুল মউত আজরাইল লাশটা যখন তোমাকে বানায়া দিবে, ওই সময় গভীর রজনীতে যেই ঘরের মধ্যে লাশের সাথে আর কেউ থাকতে চাবে না, পাড়া প্রতিবেশী ডাক দিয়া বলবে, ওরে আব্দুর রহমানের বিবি, ওরে আব্দুল জব্বারের বিবি, ওরে আব্দুল্লাহর বিবি, তুমি এক কাজ করো, বাকি রাত্রটা তোমার স্বামীর লাশের সামনে বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করে কাটাইয়া দাও, সকালবেলা এসে আমরা রে গোসল করাইয়া দাফন করাইয়া তাকে জানাজার মাঠে নিয়া কবরস্থ করার ব্যবস্থা আমরা করব। ওই সময় বিবি ডাক দিয়া কয়, পাড়া প্রতিবেশী, আমাকে আর তোরা বলিস না, আমাকে তোরা আমার স্বামীর লাশের কাছে থাকতে বলিস না। পাড়া প্রতিবেশী ডাক দিয়ে বলবে, কেন তুমি থাকবে না? আপনার বিবি জবাব দিবে, ওই আব্দুর রহমানের বিবি ডাক দিয়া বলবে, পাড়া প্রতিবেশী রে, আমার স্বামীর লাশের কাছে থাকতে আমার বড় ভয় করে, আমার ডর করে, আমি ওই লাশের কাছে থাকতে পারবো না। যাও যাও, ওই যে বাদশালা মুজাদ্দিদ আলফেসানি রহমাতুল্লাহ আলাইহি নামের মাদ্রাসা আছে রে, ওই মাদ্রাসার ছাত্রগুলিকে খবর দে, মাদ্রাসার শিক্ষকদেরকে খবর দে, মসজিদের ইমাম সাহেবকে খবর দে, আয় আয় আমার ঘরের মধ্যে মসজিদের ইমাম সাহেবকে ডেকে আন, আমার ঘরের মধ্যে মাদ্রাসার ছাত্রগুলিকে ডেকে আন, আমার স্বামীর লাশের পাশে বসে বসে কোরআন তেলাওয়াত করে করে বাকি রাত্রটা কাটাবে, কিন্তু আমি আমার স্বামীর কাছে থাকতে পারবো না। বলেন ঠিক না বেঠিক? আপনার বিবি থাকবো নি? কেন থাকবে না? বিবি না আপনাকে তো ভালোবাসে, বিবি না আগ রাতে আপনার সাথে ঘুমাইছে, একই রুমের মধ্যে একসাথে শয়ন করছে, কিন্তু গভীর রজনীতে মালাকুল মউত তোমার জানটা নেওয়ার কারণে তোমার জবানটা বন্ধ হয়ে গেছে, তোমার দেহটা নিস্তব্ধ হয়ে গেছে, তোমার শরীরটা ঠান্ডা হয়ে গেছে। একটু আগে তুমি ছিলা মানুষ, আর এখন হয়ে গেছো তুমি লাশ। তোমার লাশের সাথে কেন তোমার বিবি থাকে না? আমার আল্লাহ ডাক দেয় কই, বান্দারে, ও বান্দা, এই জন্যই আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিছি রে, এই জন্য আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিছি, দুনিয়াতে যত বড় সম্পদের মালিক হও, দুনিয়াতে যদি তুমি মহাজ্ঞানী হও, দুনিয়াতে যদি তুমি বিশাল বড় অফিসার হও, বিশাল বড় ক্ষমতাশীল হও, কিন্তু এই কথাটা তুমি কখনো কোনোদিন ভুলে যাও না, যেই দিন তোমার চোখটা বন্ধ হয়ে যাবে, তোমার পাড়া প্রতিবেশী সব তোমার পর হইয়া যাবে। ঠিক না বেঠিক? যেই দিন আমার মহাগুমে বুঝিবে দুই চোখ, ওরে পাহারা প্রতিবেশী সবাই পাবে কিছু সুখ। যেদিন আমার মহাঘুমে বুঝিবে দুই চোখ, ওরে পাহারা প্রতিবেশী সবাই পাবে কিছু সুখ। ওরে আমি যে এই পৃথিবীর লোক ভুলে যাবে সবে, ওরে সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। ঠিক না বেটি? নাকি আপনারা কেউ থাকবেন? আপনার পাড়া প্রতিবেশী কেউ আপনার সঙ্গী হবে? কেউ হবে? ও দুনিয়ার মুসলমান রে, শেরপুরের মুসলমান, বাদশালার মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনি বিশাল বড় সত্তর হাজার টাকা দামের খাটের মধ্যে রাতে ঘুমাইলেন, আপনি দেড় লক্ষ টাকা দামের খাটের মধ্যে শয়ন করলেন, এত সুন্দর দামি জাজিম, এত সুন্দর এত সুন্দর শিমুল তুলাল বালিশের মধ্যে আপনি শুইলেন, যখন আপনার মালাকুল মউত আজরাইল আপনার জানটা নিয়ে যাবেন, আমি আপনাদের কাছে জানতে চাই রে যুবক, ও বাদশালার বাইরা জানতে চাই, আপনি মৃত্যুবরণ করার পরে আপনার লাশটা কি ওই দামি খাটের মধ্যে রাখবে, নাকি একবারে কম দামি একটা বিছানা বিছায়া মাটির মধ্যে শোয়ায়া দিবে? এমন একটা বিছানা রে, যেই বিছানার মধ্যে কোনো বালিশ নাই, যেই বিছানার মধ্যে কোনো দামি কোনো বিছানা নাই। ও যুবক, সকালবেলা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই তোমার লাশ দেখার জন্য আসবে, তোমাকে দেখার জন্য আসবে। কেউ তোমার কাপড়ের কাপড় ক্রয় করার জন্য বাজারে চলে যাবে, কেউ তোমার লাশটাকে খবর দেওয়ার জন্য কবর খনন করতে চলে যাবে, কেউ বাঁশের জারের মধ্যে বাঁশ কাটতে চলে যাবে, আবার কেউ বা বড়ই পাতার গরম পানি করার জন্য চলে যাবে। আমি জানতে চাই রে যুবক, ও আমার পর্দানিশীন মা বোনেরা গো, আমি জানতে চাই, তুমি না রাতের বেলা বিশাল লক্ষ লক্ষ টাকা দামের অলংকার কানের মধ্যে দিয়া ঘুমাইলা, তোমার গলার মধ্যে স্বর্ণের চেন লইয়া ঘুমাইলা, তোমার গায়ের মধ্যে হাজার টাকা দামের শাড়ি কিনে ঘুমাইলা, না গো ওরে যুবক, তোমার গায়ের মধ্যে তো দামি পোশাক, ওই গরম পানিটা করার সাথে সাথে তোমাকে যখন গোসলের জন্য নিয়ে যাবে রে, একটা মসজিদের একটা কাপড়ের টুকরা এনে চতুর্দিকে বেষ্টনী দিবে, তোমাকে খাটের মধ্যে শয়ন করাইয়া। আমি জানতে চাই রে যুবক, তোমার লাশটাকে যখন গোসল করাইবি, তোমার লাশটাকে যখন গোসলের জন্য রেডি করবে গো, ওই সময় আমি জানতে চাই তোমার গায়ের মধ্যে দামি পোশাক রাখবে নাকি খুলে ফেলবে? আজকে সভাপতি কত সুন্দর পোশাক পরিধান করে আসছে। আমি জানতে চাই, সভাপতি যদি ঘরের মধ্যে গিয়ে মৃত্যুবরণ করে, আল্লাহ হাজার বছর বাঁচায় রাখুক দোয়া করি, কিন্তু আমি জানতে চাই যদি মৃত্যুবরণ করে উনার এই পোশাকগুলা সকালবেলা কেউ রাখবে? কেউ রাখবে? বিবি একথা বলবে? বিবি তো বলতে পারতো আমার স্বামী বড় আশা করে, আমার স্বামী বড় দামি পোশাকটা নিয়ে আসছে, আমার স্বামী দামি পোশাকগুলো নিয়ে আসছে। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িনা শাফিয়ানা নাবিয়ানা শাফিয়ানা
কমিটির সকল সদস্যবৃন্দ, কমিটির সকল সদস্যবৃন্দ, আপনারা সোহাগ মামাদের বাড়ির ওখানে যান।
মুহাম্মদ।
কমিটির সদস্যরা আমাদের গাড়ি রাস্তায় আমাদের লোকজন অপেক্ষা করতেছে, আপনারা কমিটির সদস্যরা সেই পাহাড়ে যান, সকলে পাহাড়ে যান। একটি বিশাল পাহাড় আসতেছে, প্রত্যেকে পাহাড়কে রিসিভ করেন, পাহাড়টাকে রিসিভ করেন।
সবাই আমার সাথে পড়েন, সবাই আমার সাথে। কান্দায় না নবীজি বুকে নেওয়া মাই, কান্দায় না নবীজি বুকে নেওয়া মাই, কিছুই চাই না শুধুমাত্র তোমায় আমি চাই গো নবী, কিছুই চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। সবাই বলেন, কান্দায় না নবীজি বুকে নেওয়া মাই, কান্দায় না নবীজি বুকে নেওয়া মাই, কিছুই চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। চাই না আমি ধনের পাহাড় ববের সরদারি, চাই গো নূরের নবীজি। বলেন ঠিক না বেঠিক? চাই না আমি ধনের পাহাড় ববের সরদারি, চাই গো নূরের নবীজি। মন চাই শুধু বুকে রাখতাম, মন চাই শুধু বুকে রাখতাম ধরিয়া তোমায়, কিছুই চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, কিছুই চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। কান্দায় না নবীজি বুকে নেওয়া মায়, কিছুই চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। বলেন না মারহাবা। আপনারা আলোচনা শুনতে রাজি আছে? আলোচনা করব, মনোযোগ দিতে হবে। কি দিতে হবে? এ বন্ধু গভীর মনোযোগ। বাজানরা, আপনার লাশ ঘরের সামনে বের করে ফেলবে। ঘরের সামনে লাশটা বের করার পরে বাজান রে, আপনার লাশটা গরম পানি করে যখন গোসল করাইয়া ফেলবে, দামি দামি পোশাকগুলি আপনার গা থেকে বের করে খুলে ফেলে দিবে। এ বাচ্চারার যুবক, ওই পোশাকগুলা খুলে তোমাকে বড়ই পাতার গরম পানির জল দিয়া তোমাকে গোসল করাইবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম, মাননীয় হুইপ মহোদয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, হুইপ মহোদয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। আজকের সম্মেলন সফল হোক, সফল হোক, আজকের সম্মেলন সফল সফল হোক। প্রধান অতিথির আগমন শুভেচ্ছায় স্বাগতম। আপনাদের আগমন শুভেচ্ছায় স্বাগতম। প্রিয় অতিথির আগমন শুভেচ্ছায় স্বাগতম। প্রধান অতিথির আগমন শুভেচ্ছায় স্বাগতম। বিশেষ অতিথির আগমন শুভেচ্ছায় স্বাগতম। সভাপতি সাহেবের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। উদ্বোধক সাহেবের পক্ষ থেকে, বাদশাবাসীর পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। বাদশাবাসীর পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের বিশাল আয়োজনের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ আতিউর রহমান আতিক এমপি মহোদয়, মাননীয় বাংলাদেশ জাতীয় সংসদ, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকে সভার সভাপতি আলহাজ হযরত আলী আকন্দ সাহেব ও উদ্বোধক গোলাম গোলাম কাদের কিবরিয়া সাহেব।